আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। ভাই আজকে ভিডিওটি এমন একটি কথা বলবো যেটা হচ্ছে বলার বাইরে। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন একটা কার্ড, কি কার্ড এটা আপনারা স্ক্রিনে থাকাতেই দেখতে পাচ্ছেন যে এটা একটা আবাসিক হোটেলের কার্ড। কি আবাসিক হোটেলের কার্ড? আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কিংবা রাস্তাঘাটে এটা পড়ে থাকে। এটা আমি নিয়ে আসছি কি কারণে, যে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। কি কথা বলার জন্য, যে আবাসিক হোটেলের কার্ড। এটা যখন গার্মেন্টসের সামনে যাবেন দেখবেন যে ভিজিটিং কার্ডের অভাব নাই, কিংবা যখন রাস্তাঘাটে চলাচল করতে যাবেন এই ভিজিটিং কার্ডের অভাব নাই এই আবাসিক হোটেলের কার্ড। এই কার্ডটি যখন আমি পেলাম বা সোশ্যাল মিডিয়ার থেকে কিছু চিন্তা ভাবনা আসলো যে সাংবাদিক ভাইরা যে আছে, এই সাংবাদিক ভাইরা এই আবাসিক হোটেলের এই কার্ডটি নিয়ে তারা তদন্ত করতে যায় যে কার্ডের মাধ্যমে তারা কি করে থাকে, কি করে থাকে এই কার্ডটির মাধ্যমে কি করে থাকে, কিংবা যারা এই কার্ডটি যে ছড়িয়েছে, ভিজিটিং কার্ডটি যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে রাস্তাঘাটে, যে আসলে এটা কি কার্ড, এই কারণে তারা খোঁজ খবর নিয়ে যায়, দেখে যে তাই তারা হচ্ছে এই ধরনের খারাপ কাজটি করে থাকে। কি করে থাকে? খারাপ কাজটি করে থাকে। আচ্ছা, আমার কথা হচ্ছে যে এই কার্ডটি পড়ে যে আছে, এই কার্ডটি পড়ে আছে যে যে কোনো টিভি চ্যানেল কিংবা যে সোশ্যাল মিডিয়ায় যে চ্যানেলগুলো যারা হচ্ছে ভিজিট করে কিংবা ওইসব জায়গায় যে ধরে, কিংবা ধরে আবার পুলিশে ফোন দেয় যে হ্যালো স্যার আমরা তো এখানে আছি, যে আপনি কোন থানা থেকে বলতেছেন, যে লাস্টে অবশেষে পুলিশ ওখানে পৌঁছায়, তারপরে তাদের হচ্ছে আটক করার জন্য। আচ্ছা, ওই এরিয়া থেকে পুলিশ নাই? ওই এরিয়া কি পুলিশ নাই? অবশ্যই কিন্তু পুলিশ আছে। পুলিশ জানা থাকা অবস্থানও তারা ব্যবসা করতেছে। এখানে সাংবাদিকের যা ধরাই দেওয়া লাগবে কেন? এখানে সাংবাদিকের যায় কেন ধরাই দেওয়া লাগবে? তার মানে কি এখানে পুলিশের কোনো দায়িত্ব নাই যেখানে কি কাজ বিধি করতেছে? আমরা যেখানেই দেখতে পাই, যেমন সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় যে আবাসিক হোটেলগুলো, সেগুলো দেখতে পাই যে এই সাংবাদিক ভাইরা কিন্তু তাদেরকে তাদের লক্ষ্য করে পিছনে যে লাস্টে আবাসিকের হোটেল থেকে অনেক মানুষকে করে আটক করার জন্য পুলিশের সহযোগিতা নিতে হয়। সাংবাদিকে যদি কাজ করে যদি ধরায় দেয় পুলিশের হাতে, তাহলে পরে এই দায়িত্ব কিন্তু সাংবাদিক না, এটা হচ্ছে পুলিশের কাজ করার দায়িত্ব ছিল। সাংবাদিকের কাজটা কি, যে পুলিশ ভাই কাজটি করেছে, যে আটক করেছে, আর সাংবাদিক ভাই ফুটেজটি করবে যে পুলিশ এই কাজটি করে দেখে দিয়েছে, যেটা খুবই একটি ভালো কাজ করেছে এই পুলিশ অফিসার, তাদের কিংবা প্রমোশন কিংবা যে একটা দায়িত্ব ভালো মানে একটা উপহার যাতে দেওয়া হয়, এই কারণেই তো পুলিশ অফিসার বানানো হয়েছে। তাহলে পরে কেন সাংবাদিক ভাইরা কেন এই কাজটি করে? সাংবাদিকের কাজ হচ্ছে প্রচার করা। কি কাজ? প্রচার করা। যে পুলিশ ভাই একটা ভালো কাজ করেছে সেটা প্রচার করা, কিংবা পুলিশের দ্বারা যে কাজ বিধি হচ্ছে ভালো খারাপ এগুলো প্রচার করা। পুলিশের সাংবাদিকের কাজ না তো যে আমি এই ভিজিট কার্ড নিয়ে যেয়ে আমি ধরবো যেখানে কে ব্যক্তি কোন ব্যক্তিটা খারাপ কাজ করতেছে, এটা তো তার কাজ না ধরা।
এটা হচ্ছে পুলিশ ভাইরা ধরবে যে এখানে কেন খারাপ কাজ করা হয়, এখানে কেন খারাপ কাজ করা হয়, তখনই সাথে সাথে সাংবাদিক ভাইকে ফোন দিবে যে এখানে তোমরা আসো, যে এসে এই এদেরকে ভিডিওগুলো তোলো, ভিডিওগুলো ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দাও, কিংবা দেশের জাতির মানুষ যাতে দেখতে পায়। তা আমি বলতে চাই যে সোশ্যাল মিডিয়ায় যে বর্তমান সময়ে দেখতে পাবেন যে আমাদের বিভিন্ন জায়গায় যে বিল্ডিংগুলো হয়েছে ঢাকা শহরে, বেশিরভাগ মানুষই দেখবেন যে এই আবাসিক হোটেলের ব্যবসা করতেছে। এই আবাসিক হোটেলগুলো ব্যবসা করতেছে, আমি সঠিক জানি না, কিন্তু এটা আমি রাস্তায় পেয়েছি বিধায় আজকে এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা, কিংবা আমার যে কথাগুলো যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে যে কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরা। এই কারণে যারা আবার অবশেষে ধরা পড়তেছে, ধরা পড়া বলতেছে এটা কাজ বলে বাধ্যতামূলক করা হয়েছে। ভাই, বাধ্যতামূলক কেমনে করা হয়? কেউ তো আপনাকে জোর করে কাজ বিধি করাবে না। দেশের কি আইন একদমই মারা গেছে? দেশের আইন নাই? 10 জনের ভিতর কি দুইজন কি ভালো মানুষ নাই? আইন বিধি অবশ্যই ভালো মানুষ আছে, কিন্তু আপনি সঠিক জায়গাটা খোঁজেন নাই বিধায় আপনার এই অবস্থা হয়েছে, কিংবা নিজের উপর দোষারোপটা ভাবতেছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।